বাংলাদেশের জনপ্রিয় ব্যান্ড শিল্পী ও রক আইকন আইয়ুব বাচ্চুর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে চট্টগ্রামে কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ সোমবার চট্টগ্রামের নেজাম রোডস্থ অফিসার্স ক্লাবে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে আইয়ুব বাচ্চুর আত্মার মাগফেরাত কামনা করে বিশেষ দোয়া করা হয়। অনুষ্ঠানটির আয়োজন করে আইয়ুব বাচ্চুর স্মরণে বহুমুখী সংগঠন এবং চট্টগ্রাম সাউন্ড সিস্টেম ব্যবসায়ী কল্যাণ সংস্থা। অনুষ্ঠানে শিল্পী, সংস্কৃতিকর্মী, ভক্তদের পাশাপাশি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন উপস্থিত ছিলেন।
যে চট্টগ্রামে আসলে ওনার জন্য যেভাবে করা উচিত ছিল সেভাবে আমরা করতে পারিনি। একটা চত্বর ওনার নামে আছে, আইয়ুব বাচ্চু চত্বর। তো সেটাকে আমরা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমরা একটা উদ্যোগ নিচ্ছি। সেখানে আসলে রক্ষণাবেক্ষণ যেরকম হওয়ার কথা ছিল সেটা হয়ে ওঠে না, মাঝে মধ্যে আমরা দেখতে পাই।
মেয়র ডাক্তার শাহাদাত হোসেন তার বক্তব্যে বলেন, আইয়ুব বাচ্চু শুধু একজন শিল্পী নন, তিনি ছিলেন চট্টগ্রামের গর্ব। তার অবদানকে স্মরণীয় করে রাখতে শিগগিরই চট্টগ্রামে একটি সড়ক তার নামে নামকরণ করা হবে। এ সময় আইয়ুব বাচ্চুর স্বজন, ঘনিষ্ঠ বন্ধু ও সহকর্মীরা তাকে স্মরণ করে আবেগঘন বক্তব্য দেন। তার সহশিল্পীরা বলেন, আইয়ুব বাচ্চু শুধু একজন গায়ক ছিলেন না, ছিলেন প্রেরণার উৎস। চট্টগ্রামের সাংস্কৃতিক অঙ্গনে সহকর্মী এবং তার লেখক বন্ধুরা উল্লেখ করেন, তিনি গানের মতোই লেখালেখিতেও গভীর ভালোবাসা রাখতেন এবং তার চিন্তা ভাবনা নতুন প্রজন্মকে প্রভাবিত করবে। তারা আরও বলেন, আইয়ুব বাচ্চু বাংলাদেশের ব্যান্ড সঙ্গীতের ইতিহাস এক উজ্জ্বল নক্ষত্র।
ওনাকে তো সবসময় মিস করে, কতটা কি করে বলবো, এটা তো আর পরিমাপ করা যাবে না। আমাদের গার্জিয়ান সম ছিল।
উনি যে চট্টগ্রামের প্রতি কি আন্তরিক। আমি ওনাকে বললাম গাড়িতে, বস আমাকে একটা গান করে দিয়ে দেবো আপনার সুর। আমি তিনবার বলছি, বলতে দিয়ম হই তো তোমারে, দিয়ম ধরনের হতো এতবার ফোন করে না। তো এই হলো যে বাচ্চু ভাই। বাচ্চু ভাই অন্যরকম মাটির মানুষ, চট্টগ্রামের প্রতি আলাদা ওনার টান এবং ওনার মধ্যে কোনো অহমিকা ছিল না। তো এরকম লোক আর আসবে না আসলে, আরও কত যুগ পরে এরকম একজন আইয়ুব বাচ্চু আসবে জানি না।
মিস তো অবশ্যই করছি, তবে আজকে আমি মানে একটা ভিন্নধর্মী মানে সরকারের কাছে আবেদন করতে চাই বসের জন্য, যেহেতু বসের আজ সপ্তম মৃত্যুবার্ষিকী চলতেছে, বসকে একটা মানে রাষ্ট্রীয়ভাবে একটা পুরস্কার দেওয়া হোক অথবা রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া হোক, এটাই চাই। বস অনেক ভালো ভালো গান রেখে গেছেন, বিশেষ করে অনেক ফিল্মের গান করেছেন। বসের একটা জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়ার কথা ছিল, এটা হয়তোবা কেন পায় নাই এটা জানি না, আসলে এটা বস এটা দাবিদার ছিল। তো আমি চাই বস জীবিত থাকা অবস্থায় যেহেতু কোনো সম্মান পায়নি রাষ্ট্রীয় সরকার থেকে, অন্তত মরণোত্তর তাকে একটা সম্মান প্রদান করা হোক। সর্বশেষ যেটা দেখা হয়েছিল, তেরো তারিখ একটা লাস্ট শো করেছিলেন এখানে চিটাগাংয়ে, পিএসপি একটা শো করেছিলেন, ওখানে ওনাকে দেখেছিলাম শেষবার। উনি তখন অনেক প্রাণবন্ত ছিলেন।
এরপরে যে উনি এভাবে মানে অকালে চলে যাবেন, এটা আসলে কল্পনার বাইরে। কিছুদিন আগে আপনারা দেখেছেন হয়তো বা ষোলো ষোলোই আগস্ট একটা বসের ট্রিবিউট করে জন্মদিনগুলোকে শিল্পকলার একটা প্রোগ্রাম হয়েছিল। এখানে ছোটো ছোটো বাচ্চারা, মানে ইয়াং জেনারেশনটা এত দারুণ বাজিয়েছে বসের গানগুলো, বসের গানগুলো এত দারুণ করে কভার কভার করেছে, আমাকে সত্যি খুব দারুণ লেগেছে। বসকে যে এখনও অনেক মানুষ লালন করে, অনেক শিল্পী মিউজিশিয়ানকে ধারণ করে, এটাই আমার ভালো লাগে।
তার গান ও কণ্ঠ আজও কোটি ভক্তের হৃদয়ে বেঁচে আছে। শেষে মেয়র, স্বজন, বন্ধু ও সহকর্মীসহ উপস্থিত সবাই তার রুহের মাগফেরাত কামনা করে দোয়া করেন। Rima Akter, C R S T V, Chattogram.